alright hello and welcome to my video once again i am porosh and in today's video i am going to talk about something really important that many of you ask me about i want to learn english but i can't so if you are in a situation where you are trying to learn english but not seeing any progress then this video is for you in today's video i will share three main reasons why learning english can be difficult and more importantly how you can overcome them বাট বিফোর গোয়িং টু আওয়ার মেন টপিক ওয়ান অ্যাডিশনাল থিং দ্যাট আই নিড টু ক্লিয়ার ইজ ইন টু দিস ভিডিও আই উইল বি টকিং ইন বোথ বেঙ্গলি অ্যান্ড ইংলিশ বিকজ আই ওয়ান্ট এভরি ওয়ান টু আন্ডারস্ট্যান্ড মাই ওয়ার্ডস আমি চাই সব আপনারা সবাই যেন আমার কথাগুলো বুঝতে পারেন সেজন্য আজকের ভিডিওটা আমি ইংরেজি এবং বাংলা দুটোতেই করার চেষ্টা করবো এবং আমি কিছু রিকোয়েস্ট পেয়েছি আমার যারা অডিয়েন্স আছে যে দাদা যদি শুধুমাত্র ইংরেজিতে করেন তাহলে আমাদের জন্য বুঝতে একটু সমস্যা হয়ে যায় যদি বাংলা এবং ইংরেজি দুটো মিলিয়েই করেন তাহলে আমাদের বুঝতে একটু সুবিধা হবে তো এই জন্যই দ্যাটস ওয়াই আই হ্যাভ ডিসাইডেড টু মেক দিস ভিডিও ইন বোথ বেঙ্গলি অ্যান্ড ইংলিশ অ্যান্ড আই হোপ দিস ভিডিও উইল বি বেনিফিশিয়াল ফর অল অফ ইউ সো দেন উই ক্যান স্টার্ট আওয়ার ভিডিও রাইট ওকে সো লেটস গেট স্টার্টেড সো ইউনো ইন আওয়ার কান্ট্রি দেড় আর সো মেনি স্টুডেন্টস অ্যান্ড দেড় আর সো মেনি পিপল ওয়ান্ট টু লার্ন ইংলিশ অ্যান্ড দে থিঙ্ক ও আই নিড টু লার্ন ইংলিশ And I, anyhow or at any cost, I need to learn it. But you know, they are not being able to learn this language. You know, there are some reasons behind it. And in today's video, we are going to explain these problems and we will try to, I mean, I will try to help you how you can overcome those problems. So, the first and the biggest reason is lack of motivation. If you don't have motivation, it simply means that you don't have any visions, you don't have any dreams or goals. অ্যান্ড উইদাউট মোটিভেশন ইউ উইল স্টার্ট ইউর জার্নি বাট আফটার few days you will give আপ অন ইট that's why we নিড মোটিভেশন টু ডু সামথিং গ্রেট আদারওয়াইজ উই আর নট গোয়িং টু মেক ইট হ্যাপেন সো আমাদের যেটা হয় যে আমরা অনেকেই ইংরেজি শিখতে চাই এবং আমরা আমাদের জার্নিটা শুরুও করি কিন্তু দেখা যায় যে কিছুদিন ধরে আমরা চালাই তারপর ধরতে কি দরকার নাই এরকম একটা মানসিকতা চলে আসে এবং এটা মূলত হয় হচ্ছে কি আমাদের ল্যাক অফ মোটিভেশন মোটিভেশনের জন্য আই মিন মোটিভেশন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ শুধুমাত্র ইংরেজি শেখার জন্যই যে মোটিভেশন গুরুত্বপূর্ণ এমন না আমাদের সব কিছু করার জন্য একটা মোটিভেশন দরকার দ্যাটস ওয়াই উই নিড টু বি মোটিভেটেড ফর অল দ্য টাইম বাট দ্য থিং ইজ আমরা আসলে মোটিভেশন মোটিভেট থাকতে পারি না সব সময় কারণ আমাদের চারপাশে এমন কিছু হয় যার কারণে আমরা আমাদের মোটিভেশন হারিয়ে ফেলি এবং আমরা আমাদের জার্নিটা আর আগে আগায় নিয়ে যেতে পারি না সো দ্যাটস ওয়াই আই উইল ট্রাই টু সাজেস্ট আই ওয়ান্ট টু সাজেস্ট ইউ দ্যাট ইউ নিড টু মোটিভেট ফর অল দ্য টাইম ইউ নিড টু আই I মিন mean, you টু to ইউর রিজন reason why ইউ ওয়ান্ট টু learn ইংলিশ অ্যান্ড ইউ নিড to হোল্ড অন ইট অ্যান্ড কিপ পুশিং forward. আপনাকে অবশ্যই নিজেকে সামনের দিকে পুশ করতে হবে তা না হলে হবে না তো এটা হচ্ছে একটা মেন রিজন কী কারণে আমরা ইংরেজি শিখতে চাই শুরুও করি কিন্তু কিছুদিন পর আমরা হাল ছেড়ে দেই এবং আমাদের ইংরেজিটা আমরা যেভাবে চাই সেভাবে উন্নতি হয় না সো লেটস মুভ টু আওয়ার সেকেন্ড রিজন আমাদের দ্বিতীয় যেই বিষয়টা সেটা হচ্ছে গিয়া জাস্ট আই মিনি সেটা হচ্ছে গিয়া ট্যালেন্ট আমরা অনেকেই মনে করি যে আই এম নট ট্যালেন্টেড লাইক আদার্স হি ইজ মোর ট্যালেন্টেড দ্যান মি দ্যাটস ওয়াই হি ইজ বিং এবল টু ডু দিস অর হি ইজ বিং এবল টু লার্ন ইংলিশ বাট আই এম নট ট্যালেন্টেড লাইক হিম অর আই ডোন্ট হ্যাভ অ্যাবিলিটি লাইক হিম সো আমাদের ভিতর এই ধরনের বিষয়গুলো কাজ করে যে ও তো আমার থেকে বেশি ট্যালেন্টেড বা ও তো আমার থেকে বেশি অ্যাবিলিটি আসে সেজন্যই হয়তো বা মনে হয় যে ওই শিখতে পারবে আমি শিখতে পারবো না এই যে এটা আই মিন ইফ ইউ থিঙ্ক লাইক দিস দেন ইটস আ ফেক আইডিয়া অর ইটস আ ফেক কনসেপ্ট ইউ নিড টু চেঞ্জ ইট আপনি যদি এইরকম কিছু মনে করেন তাহলে এটা হচ্ছে একটা ভুল ধারণা আপনাকে অবশ্যই এটা চেঞ্জ করতে হবে ইউনো ট্যালেন্ট ইজ নট সামথিং লাইক ইউ অলরেডি হ্যাভ লাইক ট্যালেন্ট ইজ সামথিং লাইক হোয়েন ইউ প্র্যাকটিস আ সার্টেন থিং এগেইন অ্যান্ড এগেইন অ্যান্ড এগেইন দ্যাট ইজ ট্যালেন্ট আর অর লাইক হোয়েন ইউ রিপিট আ সিঙ্গেল থিং কন্টিনিউয়াসলি দ্যাট ইজ ট্যালেন্ট ট্যালেন্ট হচ্ছে এরকম একটা বিষয় যখন আমরা একটা জিনিসকে বারবার প্র্যাকটিস করি বা কন্টিনিউসলি যখন আমরা রিপিট করি সেটা হচ্ছে গিয়ে আমাদের ট্যালেন্ট কিন্তু আমরা আসলে আমাদের ভিতরে একটা ভুল ধারণা জন্ম নেয় যে আমরা তো ওর মতো ট্যালেন্টেড না বা আমরা তো আমি তো ওদের মতো না তাহলে আমি তো আর শিখতে পারবো না ইংরেজিটা কিন্তু না আপনাকে অবশ্যই ইউ হ্যাভ টু চেঞ্জ ইউর মাইন্ডসেট আপনাকে অবশ্যই আপনার মানসিকতাটা চেঞ্জ করতে হবে ওকে ইউনো ট্যালেন্ট ইজ নট সামথিং ইউ আর ব্রন উইথ ইউ হ্যাভ টু অ্যাকুয়ার ইট বাই প্র্যাকটিস বাই ইউর হার্ড ওয়ার্ক সো ইউ নিড টু আই মিন ইউ নিট টু ফিল ইড ইন ইউর দ্যাট ওকে মে বি আই লেস ট্যালেন্টেড দ্যান আদার্স ওর মে বি রাইট নাও আই এম এবল টু স্পিক ইন ইংলিশ বাট ইফ আই ক্যান স্পিক ইফ আই ক্যান প্র্যাকটিস রেগুলারলি অর ইফ আই ক্যান লার্ন ইট কন্টিনিউসলি দেন মে বি আফটার সার্ডেন টাইম অফ পিরিয়ড আই উইল বিবল টু লার্ন ইংলিশ সো আপনাকে এই ধরনের মানসিকতাগুলো তৈরি করতে হবে আর নেভার এভার টেল দ্যাট ইউ আর নোট বিং এবল টু লার স্পিক ইন ইংলিশ জাস্টে ইউ আর লার্নিং ইংলিশ আপনাকে এই ধরনের মানসিকতাগুলো তৈরি করতে হবে তো এটা হচ্ছে গিয়ে একটা মেইন আই মিন সেকেন্ড যেই মেইন রিজন সেটা আর তৃতীয় যেই রিজনটা রয়েছে সেটা হচ্ছে গিয়া এনভায়রনমেন্ট আমরা আই মিন উই ইন আওয়ার সোসাইটি উই লিভ ইন আ নেগেটিভ এনভায়রনমেন্ট বাট দো উই লিভ ইন নেগেটিভ এনভায়রনমেন্ট বাট স্টিল উই আর অ্যাকসেপ্টিং আই মিন অ্যাকসেপ্টিং সাম পজিটিভ রেজাল্টস আমরা একটা নেগেটিভ পরিবেশে থাকি কিন্তু আমরা আশা করি যে কিছু পজিটিভ রেজাল্ট দ্যাটস ওয়াই উই আর নট গোয়িং টু আই মিন উই আর নট বিং এবল টু লার্নিং সেই জন্য মূলত আমরা এটা শিখতে পারি না তো আপনাকে যেটা করতে হবে ইউ হ্যাভ টু সারাউন্ড ইউর সেলফ উইথ ইংলিশ আপনাকে ইংরেজির মাধ্যমে আপনার চার পাঁচটাকে ই করতে হবে তাতে করে হবে কি যে আপনার যখনই আপনি যাই করবেন না কেন আপনাকে ইংরেজির মধ্যেই রাখতে হবে লাইক ইউ আর লিভিং ইন আ নেগেটিভ সোসাইটি হোয়াই নো ওয়ান স্পিক্স ইংলিশ আর নো ওয়ান সাপোর্টস ইউ ফর ইউর লার্নিং দেন ইউ উইল ইউ উইল স্ট্রাগল আর লট আপনাকে অবশ্যই তাহলে সংগ্রাম করতে হবে এই ধরনের পরিবেশে থাকার জন্য দ্যাটস ওয়াই ইউ নিড টু শিফট ইউর সেলফ ফ্রম দোস নেগেটিভ এনভায়রনমেন্ট আপনাকে ওই নেগেটিভ পরিবেশ থেকে নিজেকে সরিয়ে নিতে হবে এবং আপনার চারপাশে এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেখানে আপনি ইংরেজিটা নিজের মতো করে শিখতে পারবেন ইফ ইউ ডোন্ট হ্যাভ এনি স্পিকিং পার্টনার দেন ইউ নিড টু মেক সাম স্পিকিং পার্টনার এখন কথা হচ্ছে যে আপনি তাহলে কোথা থেকে স্পিকিং পার্টনার তৈরি করতে পারবেন বর্তমানে ফেসবুক বলি বা হ্যাঁ ফেসবুকেই অনেক ধরনের ইংলিশ স্পিকিং গ্রুপ রয়েছে আপনি চাইলে সেগুলোতে জয়েন করতে পারেন অ্যান্ড আই হোপ ইফ ইউ জয়েন দোস গ্রুপ দেন ইউ উইল ফাইন্ড সো মেনি স্পিকিং পার্টনার যাদের সাথে আপনি ইংরেজিটা চর্চা করতে পারবেন এবং আপনাকে অবশ্যই একটা পরিবেশ তৈরি করতে হবে লাইক হোয়েন ইউ আর ইটিং ইউ হ্যাভ টু লিসেন ইংলিশ হোয়েন ইউ আর লাইক ইউ আর সিডিং অন আচ্ছি ইয়ার অ্যাট ইউর হোম ইউ অলসো নিড টু আর লট আপনাকে প্রচুর পরিমাণে শুনতে হবে এবং আপনাকে এমন একটা পরিবেশের ভিতর নিজেকে নিয়ে আসতে হবে যেখান থেকে আপনি কন্টিনিউয়াসলি আপনি শিখতে পারবেন ওকে সো দিস ইজ ভ্যারি ভ্যারি ইম্পর্টেন্ট বাট যেটা হয় যে আমরা এমন আমি তো বললামই আমরা একটা নেগেটিভ পরিবেশে থাকি যেখান থেকে আমাদের জন্য শেখাটা খুবই কঠিন হয়ে যায় বাট আই এম সো লাকি অ্যান্ড আই ওয়ান্ট টু থ্যাঙ্ক মাইসেলফ বিকজ আই হ্যাভ বিন লার্নিং ইংলিশ ফর মোর দ্যান আ ইয়ার অ্যান্ড ইউনো মাই ইংলিশ জার্নি হ্যাজ বিন ফুল অফ চ্যালেঞ্জেস আমার ইংরেজি শেখাটা পুরোটাই চ্যালেঞ্জিং ছিল যখন শুরু করেছিলাম তখন আমাকে সাহায্য করার মতো কেউই ছিল না কিন্তু আমি নিজের মতো করে একটা পরিবেশ তৈরি করে নিয়েছিলাম লাইক যখন আমি বাসায় একা থাকতাম আমি প্রচুর পরিমাণে শুনতাম নিজের সাথে নিজে প্র্যাকটিস করতাম আই নেভার এভার সিক এনি ওয়ানস হেল্প আমি কখনও কারো সাহায্যই আশা করি নাই যখন থেকেই শুরু করেছি তখন একটাই মানসিকতা ছিল যে আমাকে এনি হাও রাইট এনি কস্ট আমাকে এটা শিখতেই হবে এবং আমি এটা শিখেই ছাড়বো ওকে ইট ডাজেন্ট ম্যাটার হাউ টাফ ইট ইট গেটস আই হ্যাভ টু লার্ন ইট অ্যান্ড আই উইল মেক ইট হ্যাপেন দ্যাট ওয়াজ মাই মাইন্ডসেট লাইক দ্যাটস ওয়াই আই এম হিয়ার i'm being able to inspire you i'm being able to speak in english so that's really great that's my improvement and you know i always try to inspire my brothers and sisters that's why i'm doing this video you know my only uh, one goal is i need I, I i need to improve myself and i need to share how am i doing আমাকে অবশ্যই আমার একটাই গোল সেটা হচ্ছে যে আমাকে ইম্প্রুভমেন্ট করতে হবে এবং আমি কীভাবে করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো অ্যান্ড এভরিডে আই এম ট্রাইং টু শেয়ার মাই ওন আইডিয়াস উইথ অল অফ ইউ অ্যান্ড আই হোপ মাই আইডিয়াস উইল বি বেনিফিশিয়াল ফর ইচ অ্যান্ড এভরি ওয়ান অফ ইউ এবং আমি আশা করি যেমন আমার আইডিয়াগুলো আপনাদের জন্য ফলোপ্রসু হবে অ্যান্ড ইউ উইল বি এবল টু স্টার্ট ইউর জার্নি অর ইউ উইল বি এবল টু কিপ গোয়িং টু ইওর ড্রিমস ওকে সো আমি যদি আমার এই ভিডিওটাকে সামারাইজ করতে চাই তাহলে যেটা হয় যে আমাদের ল্যাক অফ মোটিভেশন মোটিভেশনের জন্য আমরা ইংরেজিটা শিখতে পারি না বা আমরা ইংরেজি শেখা শুরু করলেও কিছুদিন পর দেখা যায় যে আমরা আর কন্টিনিউ করতে পারি না তো দ্যাটস ওয়াই মোটিভেশন ইজ ভ্যারি ইম্পর্টেন্ট অ্যান্ড মোটিভেশন ইজ লাইক আ ফুয়েল দ্যাট কিপস আস গোয়িং মোটিভেশন হচ্ছে একটা ফুয়েলের ফুয়েলের মতো যেটা কিনা আমাদেরকে কন্টিনিউয়াসলি সামনের দিকে যেতে সাহায্য করবে সো ইউ হ্যাভ টু মোটিভেট ফ্রম ইউর উইদিন অ্যান্ড অনলি দেন ইউ উইল বি অ্যাবল টু কন্টিনিউ ইউর জার্নি আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে যে রং কনসেপ্ট অফ ট্যালেন্ট আমরা মনে করি যে আমাদের সেই ধরনের ট্যালেন্ট নেই আমরা ইংরেজিটা শিখতে পারবো না বা আমি তো অন্যদের মতো অত ট্যালেন্টেড না সেই ধারণা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে ইউ ইউ হ্যাভ টু ওভারকাম ইউর দিস প্রবলেম অর ইউ হ্যাভ টু কাম আউট ফ্রম দিস রং কম কনসেপ্ট অনলি দেন ইউ উইল বি অ্যাবল টু সি ইউর প্রোগ্রেস ওকে অ্যান্ড ওয়ান্স ইফ ইউ স্টার্ট সিং অর ইফ ইউ স্টার্ট অবজার্ভিং ইউর ইম্প্রুভমেন্ট দ্যান ইউ উইল বি অ্যাবল টু কন্টিনিউ ইউর জার্নি ওকে সো দ্যাট ইজ দ্য থিং সো আপনাকে এই ধরনের চিন্তা করতে হবে আর লাস্টে যে বিষয়টা আসে সেটা হচ্ছে গিয়া যে এনভায়রমেন্ট আপনাকে অবশ্যই একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে নিতে হবে নিজের মতো করে যেখান থেকে আপনি নিজের মতো করে ইংরেজিটা শিখতে পারবেন তো মূলত এই ধরনের বিষয়গুলাই আমাদের দরকার হয় যার জন্য মানে আমি গত আই মিন আই হ্যাভ বিন গেটিং সো মেনি কোয়েশ্চেন্স রিগার্ডিং দিস টপিক যে দাদা ইংরেজি শিখতে চাই এবং শুরুও করেছি কিন্তু আমি আমার উন্নতি দেখতে পাচ্ছি না মূলত কি করলে আমরা ইংরেজিটা উন্নতি করতে পারি এই যে আমি আজকের ভিডিওতে তিনটা বিষয় শেয়ার করলাম আমি যদি আমি আশা করি আই হোপ ইউ আন্ডারস্টুড মাই পয়েন্টস অ্যান্ড আই হোপ ইউ উইল বি এবল ফ্রম নাও অন ইউ উইল বি এবল টু কিপ গোয়িং ফরওয়ার্ড আশা করি যে এখন থেকে সামনে যেতে পারবেন অ্যান্ড হোপফুলি ইউ উইল বি এবল টু স্পিক ইংলিশ উইদিন আ ভেরি শর্ট টাইম ইফ ইউ কিপ গোয়িং অন ইফ ইউ ফলো মাই রুলস অ্যান্ড আই হোপ মাই রুলস ক্যান বি ফলোড বাই ইউ আশা করি যে আপনার দ্বারা আমার রুলসগুলো আপনি ফলো করবেন এবং একটা পজিটিভ রেজাল্ট আনতে পারবেন সো আই ডোট ওয়ান্ট টু মেক ইট মোর লংগার থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দ্য ফুল ভিডিও সো আই এম রেকর্ডিং দিস ভিডিও হিয়ার অ্যাট সোনাকান দা ফোর্থ উইচ ইজ লোকেটেড Uh, at Bondori Narangons, you know, before coming here, I went to Shikrasal Nagar Park, but unfortunately, uh, I couldn't uh, get the permission to enter that park. That's why I had to come in this park. And right now, as you can see, I'm here in front of you. And I already shared my ideas, and I hope you will follow my ideas, and you will get a positive result, and you will make yourself proud. So, yeah, that is the thing. And if I show you before finishing my video, just look at my behind. There are some boys who are trying to play football it's really beautiful right they are enjoying their time and they are passing their life's best time i'm pretty sure about it when i was young i used to think that oh when i will uh, grow up or when i will be able to uh, go my college or go my university but now i am a college student now i'm realizing how beautiful that time was so that is the thing okay so it's time to say goodbye the video is getting more uh, longer and i don't want to make it more longer see you in the next time ashakuri our one last thing before finishing this video that I want to tell you: if you found this video beneficial, then com please considering to subscribe my channel. It will be a great thing for you and also for me because I'm trying to share my own ideas with all of you every day. And I hope my ideas will be great for you. Thank you so much. See you in the next time.